আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজিয়া আহমেদ বলছি। আমি একজন গাইনি ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ। আজকে আমার এই ছোট ভিডিওটি নরমাল ডেলিভারি নিয়ে। এই নরমাল ডেলিভারি নিয়ে গর্ভবতী মায়েদের যে আতঙ্ক আছে সেটা দূর করার জন্যই আজকে আমি কিছু কথা বলবো। আসলে আমাদের সমাজে এখন বেশি দরকার একজন দক্ষ জন্ম পরিচারিকা, অর্থাৎ স্কিল বার্থ অ্যাটেন্ডেন্ট। এই স্কিল বার্থ অ্যাটেন্ডেন্টের কাজ হচ্ছে খুব সহজভাবে একজন গর্ভবতী মায়ের লেবার প্রসেস বা ডেলিভারি প্রসেসটাকে সম্পন্ন করা এবং ওই সময়টাতে মাকে সাহস দেয়া, আশ্বাস দেয়া। এবং এই স্কিল বার্থ অ্যাটেন্ডেন্ট আসলে কারা? এই স্কিল বার্থ অ্যাটেন্ডেন্ট একজন ডাক্তারও হতে পারে, একজন নার্স হতে পারে, একজন মিডওয়াইফ হতে পারে, একজন গাইনোকোলজিস্ট হতে পারে। তিনি জানবেন যে কিভাবে সহজ প্রক্রিয়ার মাধ্যমে একটি রোগীকে সাহস দিয়ে, আশ্বাস দিয়ে বিভিন্ন কোন পজিশনে থাকলে ও আরাম বোধ করবে, কীরকম ব্যায়াম করলে ওই সময়টাতে ওর জন্য ডেলিভারি প্রসেসটা ইজি হয়ে যাবে। এবং আমরা আরেকটা যে প্রসেস আছে ডিপ ব্রিদিং, যখনই ব্যথা বাড়বে ডিপ ব্রিথ করতে বলবো। এই যে প্রসেসগুলো, এই প্রসেসগুলো তাদেরকে ওই সময়টাতে তাদের সাথে কন্টিনিউয়াস থেকে তাদেরকে বকা না দিয়ে সাহস দিয়ে আস্তে আস্তে ডেলিভারি পর্যন্ত রোগীর সাথে থেকে ডেলিভারিটা করানো। গর্ভবতী মায়েদের কাছে আমার একটা অনুরোধ থাকবে এবং উপদেশ থাকবে যে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে খোঁজ নেবেন কোন হসপিটালে স্কিল বার্থ অ্যাটেন্ডেন্ট আছে, ডেলিভারি হয়, সেখানে স্কিল নার্স, মিডওয়াইফ বা ডক্টর আছে। আপনারা এখন থেকেই খোঁজ করুন এবং সেখানে বুকিং দিয়ে কার্ড করে ফেলুন। আর আমাদের হেলথ কেয়ার প্রোভাইডারদের দায়িত্ব শুরু থেকেই আমাদের কাছে যখন মায়েরা আসে তাদেরকে সাহস দেয়া এবং তাদেরকে বলা যে হ্যাঁ, নরমাল ডেলিভারি প্রসেসটা আসলে স্বাভাবিক প্রক্রিয়া, আপনার সব কিছু নর্মাল থাকলে আপনি নর্মাল ডেলিভারি করাবেন এবং এর কি কি উপকারিতা এবং সিজারিয়ান সেকশনে গেলে কি কি ঝুঁকি, সেই ব্যাপারটা তাদেরকে গর্ভের শুরু থেকেই তাদেরকে জানানো এবং তাদেরকে বিশ্বাস দেয়া, আশ্বাস দেয়া এবং আতঙ্ক দূর করা যে নর্মাল ডেলিভারির ব্যাপারটা আসলে ততটা আতঙ্কিত হওয়ার না যতটা আপনারা মনে করেন। এবং সবচেয়ে বড় কথা যে এখন তো সায়েন্স অনেক আগিয়ে গেছে, যদি ব্যথা রুগী না নিতে পারে তাহলে কিন্তু অ্যানালজেসিয়া প্রক্রিয়াটাও কিন্তু আমরা পেশেন্টদেরকে অ্যাপ্লাই করতে পারি। যদিও এটার কিছু ঝুঁকি আছে, কিন্তু তারপরে যদি একজন এক্সপার্ট দক্ষ অ্যানেস্থেসিওলজিস্ট দিয়ে এই এপিডুরাল অ্যানালজেসিয়াটা দেওয়া হয়, রুগী কিন্তু পেইনলেস ডেলিভারিও এখন সম্ভব। তো আপনারা তাহলে এটা জানবেন যে কোথায় কোথায় সেই ফ্যাসিলিটিগুলো আছে, আপনারা সেইভাবেই আগাবেন। এবং আমি চাইবো যে আমার এই ভিডিও, ছোট ভিডিওটার মাধ্যমে যেন আমার রোগীদের কিছুটা হলেও উপকার হয় এবং তারা বুঝতে পারে যে হ্যাঁ, নরমাল ডেলিভারি তাদের জন্য কতটা উপকারের বিষয় এবং তারা যেন সেভাবেই প্রস্তুতি নেন। ধন্যবাদ।